খিচুড়ি দিয়ে আড়াইশো টাকা।
হাঁস আড়াইশো টাকা।
পাগল ফকির ফ্রি।
পাগল ফকির আপনি।
হ্যাঁ, পাগল ফকির ফ্রি।
এটা কিসের কিসের এটা? এটা এটা খাসি, খাসি গরুর না এটা?
এটা হান্ডি বিফ, গরুর বিফ। এটা খাসি,
হ্যাঁ এটা খাসি। এটা
এটা হাঁসের গোস।
হাঁস না? আচ্ছা, হয়ে গেছে নাকি হান্ডি?
হ্যাঁ হ্যাঁ,
এই হান্ডি কি এটা?
এটা হলো, এটা হচ্ছে আপনার হাঁস, হান্ডি হাঁস।
হাঁস, হান্ডি হাঁস।
হান্ডি হাঁস,
হান্ডি হাঁস কত করে ভাই?
এই হান্ডি হাঁস দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, এই সাথে থাকবে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি।
সাথে সাথে থাকবে কি
কাকা রাইস দেন দি।
এই দুশো পঞ্চাশ টাকার ভিতরে এই প্যাকেজ?
জি জি, প্যাকেজ।
কি বলেন, এই
হ্যাঁ, এই প্যাকেজটা, এই রাইসটা দেন দি।
পূর্বাঞ্চলে তো শুধু হাঁসি বেচে আড়াইশো টাকা।
এই পূর্ব অঞ্চলে একমাত্র আমি আছেন ছাড়া এই হান্ডি বিফটা কেউ করতে পারিনি।
তো এই পূর্বাঞ্চলে তো সবাই তো তিনি এই হাঁস বেচে আড়াইশো টাকা, আপনি এই খিচুড়ি দিয়ে হাঁস আড়াইশো টাকা, খিচুড়ি দিয়ে হাঁস আড়াইশো টাকা।
হ্যাঁ, খিচুড়ি দিয়ে আড়াইশো, খিচুড়ি দিয়ে আড়াইশো টাকা।
দারুণ তো ভাই। অনলি অনলি হাঁস শুধু বেচে আড়াইশো টাকা, চাপটি চাপটি আলাদা।
আরও আছে।
আপনি খিচুড়ি দিয়ে আড়াইশো টাকা।
জি জি,
এটা কি ভাই?
এটা মাটন ভাই।
ও মাটনও আছে নাকি?
জি, হান্ডি মাটন।
হান্ডি মাটন,
হান্ডি মাটন, হান্ডি মাটন কত করে?
এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা হচ্ছে আপনার এই রাইস সহ সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, পাঁচ পদের ভর্তা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এই প্যাকেজটা দুশো টাকা।
এটা দুশো টাকা।
জি,
আহ বাহ, দারুণ।
হান্ডি মাটন,
হান্ডি মাটন বাহ,
হান্ডি মাটন। এনার একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়।
আচ্ছা আচ্ছা, দারুণ তো।
আচ্ছা, আরও আছে, খারাপ একটা মিনিট।
এটা কি ভাই?
এটা হলো গরুর ভিপ,
বিফ। আচ্ছা,
হান্ডি বিফ।
হান্ডি বিফ।
হান্ডি বিফ।
এই যে যে হান্ডি বিফটা,
হ্যাঁ হ্যাঁ,
এটা রাইস সহ দুশো টাকা।
এটাও দুশো টাকা।
জি, রাইস সহ দুশো টাকা।
মানে খিচুড়ি বা ভাত বা সাদা ভাত বা বাহ,
সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়। এই যে পাঁচ পিস, এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা দুশো টাকা।
এই প্যাকেজটাও দুশো টাকা।
জি,
আহ দারুণ ভাই, এই প্যাকেজটাও দুশো টাকা।
এখানে একটা অপশন, জি,
আহ দারুণ ভাই।
এখানে একটা অপশন আছে, পাগল ফকির ফ্রি।
পাগল ফকির আপনি ফ্রি।
হ্যাঁ, পাগল ফকির ফ্রি।
বাহ।